আসসালামু আলাইকুম।
ও গাজীপুরের মুসলমানেরা, আজকে আমরাও আল্লাহর সাথে একটা ব্যবসা করতে চাই, আজকে আমরাও আল্লাহর সাথে একটা ব্যবসা করতে চাই। আজকের এই ফজিলতের পূর্ণ রাত্রিতে, আজকের এই ফজিলতপূর্ণ রাত্রিতে আল্লাহর সাথে ব্যবসা করতে কারা কারা রাজি আছো, কারা কারা রাজি আছো, হাত উঁচু করে আল্লাহর দেখা। ইসলামের প্রথম খলিফা আমিরুল মুমিনিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর জামানায় একবার মদিনায় দুর্ভিক্ষ দেখা দিল। অনেক দিন যাবৎ বৃষ্টি হয় নাই। বৃষ্টি না হওয়ার কারণে খেতে কোনো ফসল নাই, মানুষের ঘরে খাবার নাই, মানুষ ক্ষুধার যন্ত্রণায় অস্থির হয়ে গেছে। মানুষ ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে আমিরুল মুমিনিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে আসলেন। বলেন, আমিরুল মুমিনিন, অনেক দিন যাবৎ বৃষ্টি না হওয়ার কারণে খেতে ফসল নাই, ঘরে কোনো খাবার নাই, আমরা ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারতেছি না, আমরা অনেক কষ্টের ভিতরে আছি, আপনি আমাদের জন্য একটা ব্যবস্থা করেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমরা একটু ধৈর্য ধরো, তোমরা একটু সবর করো, আমার দৃঢ় বিশ্বাস, আমার দৃঢ় বিশ্বাস, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ পাক অতি শীঘ্রই তোমাদের জন্য ভালো একটা ব্যবস্থা করবে। আমার ভাইরা, দিন ঘড়িয়ে যখন সন্ধ্যা নামলো, সন্ধ্যার সময় মদিনার আনাচে কানাচে মানুষের কাছে সংবাদ ছড়িয়ে পড়ল, সিরিয়া থেকে 100 উট বোঝাই খাবার নিয়ে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু মদিনার দিকে রওনা হয়ে গেছেন। সুবহানাল্লাহ। হযরত উসমান 100 উট বোঝাই খাবার নিয়ে সিরিয়া থেকে মদিনার দিকে আসতেছে। সুবহানাল্লাহ। সকালবেলা হযরত উসমানের বাড়িতে মানুষের ভিড় পড়ে গেছে। অনেক বড় বড় ব্যবসায়ীরা আসলো হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর কাছ থেকে খাবার কেনার জন্য। ব্যবসায়ীরা বলল, উসমান, আমরা আপনার কাছ থেকে খাদ্য সামগ্রী কিনতে চাই, কত করে বিক্রি করবেন? হযরত উসমান বললেন, তোমরা কত করে দিতে পারবে, তোমরা আমার কাছ থেকে কত করে কিনতে পারবে? ব্যবসায়ীরা বলল, আপনি যত দিয়া কিনেছেন আপনার কিনা দামের চাইতে দ্বিগুণ দাম দিয়া আমরা আপনার কাছ থেকে খাবার কিনতে চাই। উসমান বললেন, না না, এত কম দামে, এত কম দামে আমি খাবার বিক্রি করব না। ব্যবসায়ীরা বলল, তাহলে 3 গুণ দাম দিব। উসমান বললেন, না না, এত কম দামে আমি খাবার বিক্রি করব না। ব্যবসায়ীরা বলল, তাহলে 4 গুণ দাম দিব। ওসমান বললেন, না, এত কম দামে আমি আমার মাল বিক্রি করব না। এবার ব্যবসায়ীরা বলল, আচ্ছা ঠিক আছে, আপনি যত দিয়ে কিনছেন আপনার কেনা দামের চাইতে 5 গুণ বেশি লাভ দিয়া আমরা আপনার কাছ থেকে খাদ্য নিতে চাই, আপনি আমাদের কাছে খাদ্য বিক্রি করেন। ওসমান বললেন, না, এত কম দামে আমি মাল বিক্রি করব না, কারণ একজন আমাকে এর চাইতেও বেশি দাম দিতে চেয়েছেন। সুবহানাল্লাহ, একজন আমাকে এর চাইতেও বেশি দাম দিয়া আমার কাছ থেকে জিনিস কিনতে চেয়েছেন। এবার ব্যবসায়ীরা অবাক হয়ে গেল, অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল আর বলল, উসমান, এখানে তো আমরা ছাড়া আর কোনো ব্যবসায়ী নাই, তাছাড়া কে তোমার কাছ থেকে এত দাম দিয়া তোমার কাছ থেকে জিনিস কিনতে চাইতেছে? আমরা তোমাকে 5 গুণ বেশি লাভ দিতে চাইলাম, আমরা তো তোমাকে কম লাভ দিতে চাই নাই, 5 গুণ বেশি লাভ দিতে চাইছি, আর তুমি বলতেছো এর চাইতেও একজন তোমাকে বেশি লাভ দিতে চাইছে। সেই লোকটা কে? আমাদেরকে একটু বলবে সেই লোকটা কে? হযরত উসমান তখন উপস্থিত জনতার দিকে লক্ষ্য করে বললেন, আকাশের মালিক, জমিনের মালিক, আমার রব, আমার আল্লাহ, আমার রব, আমার আল্লাহ আমাকে 10 গুণ লাভ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ, আমার রব, আমার আল্লাহ আমাকে 10 গুণ বেশি লাভ দিতে চাইছে। সুবহানাল্লাহ। হযরত উসমান বললেন, হে উপস্থিত জনগণ, আজকে আমি তোমাদের কাছে মাল বিক্রি করব না, আজকে আমি তোমাদের কাছে মাল বিক্রি করব না, আজকে আমি আল্লাহর সাথে একটা ব্যবসা করতে চাই, আজকে আমি আল্লাহর সাথে একটা ব্যবসা করতে চাই। হে উপস্থিত জনগণ, তোমরা সাক্ষী থাকো, আকাশের মালিক, জমিনের মালিক, আমার রব, আমার আল্লাহকে খুশি করার জন্য 100 উট বোঝাই যত খাবার রয়েছে, আমি আমার আল্লাহকে খুশি করার জন্য সবগুলো খাবার তোমাদেরকে আমি ফিরি ফিরি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। হযরত উসমান 100 উট বোঝাই খাবার, কোটি কোটি টাকার খাবার মানুষদেরকে ফিরে ফিরে দিয়ে দিচ্ছেন আল্লাহর কাছ থেকে 10 গুণ বেশি দাম নেওয়ার জন্য। আল্লাহর কাছ থেকে 10 গুণ বেশি দাম নেবেন।
ও গাজীপুরের মুসলমানেরা, ও গাজীপুরের মুসলমানেরা, আজকে আমরাও আল্লাহর সাথে একটা ব্যবসা করতে চাই, আজকে আমরাও আল্লাহর সাথে একটা ব্যবসা করতে চাই। আজকের এই ফজিলতের পূর্ণ রাত্রিতে, আজকের এই ফজিলত পূর্ণ রাত্রিতে আল্লাহর সাথে ব্যবসা করতে কারা কারা রাজি আছো, কারা কারা রাজি আছো, হাত উঁচু করে আল্লাহর দেখা। আল্লাহ তাআলা আমাদের দানকে কবুল ও মঞ্জুর করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
RA Muslim TV. Thanks for watching the full video of the YouTube channel.